নিত্য সুপ্রিয় দর্শক শ্রোতা দেশপ্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও देखतेন অথবা শুনছেন সবাইকে আন্তরিকwidetilde শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আজকের এপিসোডে আছে সুইট অপ অপরূপা বিটোকিন হট্টপটে একটি আপু তার জীবনের গল্প কথা গুলাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিও না টেনে কন্টিনিউ করুন বুঝতে পারবেন আর এই অপুটি প্রতিবেদনে আসার কারণ সম্পর্ক আপনারা জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি ভালো আছেন এই তো ভাই আলহামদুলিল্লাহ ঠান্ডা আছি তো ঠান্ডা জল আছে আলহামদুলিল্লাহ ভালো আপু আপনি দীর্ঘ কয়েকদিন যাবত যোগাযোগ করছিলেন প্রতিবেদন করবেন কেন প্রতিবেদন করতে চাইলেন বলেন ভাই প্রতিবেদন লিখতে আর শখে আসে না আমি এখানে শখে আসি নাই তো দেওয়ালে আমার পিঠ থেকে গেছে আমি একজন ভালো মনের মানুষ চাই একটা দায়িত্বশীল মানুষ চাই এর জন্য আমি এখানে আসছি দায়িত্বশীল মানুষ চান এর জন্য আসছেন দায়িত্বশীল মানুষ পেলে কি করবেন বিয়ে করবেন না প্রেম করবেন না না ভাই প্রেম সাদি করবো না ডাইরেক্ট বিয়ে সাদি করে সাংসারিক হব

বলে বলাই মাসে ছোটটা বোন আছে আর আমি আমি বড় মা ছোট বোন আপনি আপনিই বড় জি এখন ধরেন একটা মনের মতো মানুষ আপনি পাইলেন যদি মানুষটার বয়স বেশি হয় দোয়া দেখতে কালো যদি সমস্যা নাই যদি মোটামুটি বয়স বেশি থাকে আর মানুষের সৃষ্টি সবাই তো আল্লাহ সুন্দর যদি এই সৃষ্টি করছে তাই না এখন কালো আর ফর্সা আমি ভেদাভেদ করব না ওনাকে যে আল্লাহ সৃষ্টি করছে আমার তো একই আল্লাহ সৃষ্টি করছে আমি একটা ভালো মনের মানুষ চাই ওই কালো ফর্সা আমার কোনো আমি এগুলা কেয়ার করব না আমি একটা দায়িত্বশীল মানুষ চাই আর ভালো মনের মানুষ চাই ওই দুশ্চরিত্র মানুষের দরকার নেই আচ্ছা বুঝতে পারছেন লেখাপড়া কতটুকু করছিলেন লেখাপড়া করছি SSC pass করি নাই SSC পরীক্ষা দিই নাই SSC পর্যন্ত মানে ten পর্যন্ত পড়াশোনা করছি ফাইনাল exam দি নাই সবই এটা আপনার জি সবই যেটা এটা কার হ্যাঁ শাড়ি পরা ছবি ওইটা আমার

অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ